হ্যালো গাইস, চলে এসেছি আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে। ফুরফুরা শরীফে এসেছি আমি, পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের মেহমান খানার ভেতরে এসেছি। সেই চিত্র আপনাদের কাছে সরাসরি দেখাবো আমি Murshidabad media. এই যে মসজিদটা দেখছেন, এটা হলো আবু দাবু, আবু ধাবি নাম শুনেছেন? সে আবু ধাবি যেভাবে মডেলে যেভাবে মসজিদগুলো তৈরি করে, হুবহু ফুরফুরা শরীফে এই মসজিদ তৈরি করেছে। দেখুন মসজিদের নকশাটা দেখুন, আর ভেতরে উনি মেহমানখানা, ভেতরে দাদা হুজুর পীর কেবলা মুরিদগণ ভক্তদের জন্য তিনতলা চারতলা বিল্ডিং, এত বড় বিল্ডিং করেছে আপনারা কল্পনা করতে পারবেন না। সে চিত্র আপনাদের কাছে দেখাবো। এই দেখেন, এটা হলো মেহমান, এটা হলো মসজিদ। মাশাআল্লাহ, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আসেন আপনাদের কাছে সে চিত্র আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। আসেন ভাই, একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন আপনাদের। এই দেখেন, শুক্রবারের দিন এখানে বিরিয়ানি রান্না হয়, তার মেহমান আসে তাদের জন্য। কত বড় বিল্ডিং দেখেছেন? দেখেন সে চিত্রটা আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। ওই বিশাল বড় বিল্ডিং আছে, সে সম্পূর্ণ কিন্তু আমি আপনাদের কাছে দেখাবো। যে যেখান থেকে আছেন দেখেছেন, আসেন দেখতে থাকুন। বিশাল বড় ভিতরে এরিয়া। আপনারা জানেন দাদা হুজুর পীর কেবলা মুরিদগণ ভক্তদের জন্য এত বড় বিল্ডিংটা তৈরি করেছে। দেখুন এখানে প্লাস্টার তৈরি হচ্ছে। এই দেখুন, এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন একতলা, দোতলা, তিন চারতলা, দেখেছেন? সে চিত্র কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। সম্পূর্ণ চিত্র আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো। আমি Murshidabad media, আপনারা জানেন মানুষের কাছে সত্যটা তুলে ধরি আমি। দেখেন, এই দেখেন একতলা, দোতলা, তিনতলা, চারতলা। দেখেন, আসেন দেখতে থাকুন। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান যা করে ওনার দাদা হুজুর পীর কেবলা মুরিদগণ ভক্তদের জন্য। এই দেখুন প্লাস্টারের কাজ চলছে, দেখেছেন? এই দেখেন প্রথমে এক, দুই, তিন, এই চার, তারপরে একটা প্যারাপিট আছে। দেখুন, দেখেছেন কত বড় এরিয়া, দেখেছেন? মাশাআল্লাহ, কত বড় খালি এরিয়াটা দেখেন। আমি জানি না আপনারা কে কোথায় থেকে দেখছেন, তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখুন আর এই হলো মসজিদ আবু বাক্কার। এই দেখেন কত বড় সুন্দর, দেখেছেন কত সুন্দর দেখেছেন মিনারটা কত সুন্দর করেছে দেখুন। তো ভাই আপনারা আপনাদের মূল্যবান অবশ্যই মতামত জানাবেন যে যেখান থেকে আছেন।